হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে যে ভিডিওটা তুলে ধরতে যাচ্ছি সেটা হচ্ছে হাতে ধরা যোগ। হাতে ধরা যোগ। তাহলে হাতে ধরা যোগ বলতে এখানে আমরা দেখো গতানুগতিকভাবে যেটা কি করে এসেছি যে আমাদের যে যোগগুলো করি সেখানে হাতে ধরা ব্যাপারটাকে আমরা হাতে ধরে রেখে দিই, মানে মনে মনে রেখে দিই, আমরা এখানে কি করব সেটা আমরা ঠিক দিশা পাই না। আট পাঁচ যোগ এক নয়, তাহলে কত হবে? তো তার জন্য আবার দেখো দুটো ঘর নিতে হবে আমাদের। কী করবো? দুটো ঘর নেব। তাহলে ঘর নিলাম, এখানে বসছে একক, এখানে বসছে দশক। তাহলে এখানে দেখো পাঁচ আর আট, এখানে নয় আর এক, তাহলে নয় আর এক। তাহলে কী করতে হবে? যোগ আছে, যোগ করতে হবে। তাহলে দেখো এখানে পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এখানে কত আছে? নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখানে যেটি হলো সেটাকে কী করবো আমরা? গুনবো। তাহলে গুনার জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। দেখো এখানে চোদ্দো লিখে নাও ওদেরকে। চোদ্দো লিখে নেওয়ার পরে দেখো এখানে চার, যেহেতু বললাম যে এক ঘরে একটার বেশি বসবে না, তাহলে এই একটা চলে যাবে পাশের ঘরে। তাহলে এক আর আটে নয় আর একে দশ, দশ হচ্ছে। তাহলে দশের এখানে শূন্য বসে গেল, তাহলে এক আবার থেকে যাচ্ছে। এক থাকার জন্য আবার কী করতে হবে আমাদেরকে? পাশে আরেকটা ঘর নিতে হবে, সেটা হচ্ছে শতকের ঘর। এখানে এক চলে যাবে, তাহলে এক বসে গেল। এই যোগ করলে একশো আট। কি তোমাদের ভালো লাগছে না? এভাবে যদি নিয়মিত ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। দেখো যে সাত পাঁচ যোগ আট ছয়, তো এখানে আমরা এই যোগটা করব কিভাবে এবং সঠিক নিয়মে। কি বললাম? যেখানে যে যোগটা আমরা নিয়েছি যে সাত পাঁচ যোগ আট ছয়, এটা আমরা সঠিক নিয়মে সঠিকভাবে কিভাবে করব। তাহলে এর জন্য দেখো আমাদের সবথেকে বড় সংখ্যা আছে দুটো, এখানে সংখ্যা আছে দুটো। তাহলে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এখানে যে দেখো আমি তোমাদের ঘর করেছি, এখানে কি করলাম? ঘর করলাম। এই ঘরে একক আর দশক, একটা জিনিস তোমরা মাথায় রাখবে যে এক ঘরে একটার বেশি সংখ্যা বসাবে না। তাহলে এখানে যদি আমরা করি দেখো দুটো সংখ্যা আছে, কয়টা আছে? দুটো, একটা হচ্ছে সাত, একটা হচ্ছে পাঁচ। তাহলে ভাগ করলে আমরা দেখো দুদিকে দুটোকে বসাতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে যেটা রাইট চিহ্ন দিলাম, এখানে রং চিহ্ন দিলাম, তাহলে যে রাইট চিহ্ন দেওয়া অঙ্কটা কোথায় বসবে আর রং চিহ্ন দেওয়া অঙ্কটা কোথায় বসবে? এখানে দেখো যে রাইট চিহ্ন দেওয়া অঙ্ক, সেটা আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেখানে যে চিহ্নটা আছে, এই চিহ্ন মানে লাইন পাল্টে যায়, চিহ্ন মানে কি হয়? লাইন পাল্টে যায়। তাহলে এখানে পাঁচটা দেখো, তাহলে সেই চিহ্নর আগে থেকে আমরা বসানো শুরু করব বাঁ দিক থেকে। তাহলে পাঁচ বসবে এখানে এককের ঘরে, আর সাত বসবে দশকের ঘরে। এবার এখানে দেখো ছয় আছে, ছয় আর আট, তাহলে ছয়টা কোথায় বসবে? পাঁচের নিচে, আর আটটা বসবে ঠিক ছয়ের আগা দিকে। এবার এটা কি করতে হবে আমাকে? যোগ করতে হবে। তাহলে যোগ চিহ্ন দিলাম। তাহলে দেখো ছয় আর পাঁচে এগারো, তাহলে এগারো বসলো। এই এগারোর এক যেটা কাটলাম আমি ডান দিকে, সেটা এক ঘরে আসলো। ওই যে বললাম তোমাদের যে এক ঘরে একটার বেশি বসতে পারবে না, তাহলে এই একটা কোথায় যাবে? এটা প্রশ্ন। এই একটা যাবে পাশের ঘরে, এখানে পাশের ঘরে এককের পাশের ঘর কি আছে? দশক, তাহলে তার মাথার উপরে, তাহলে এখানে যাবে একটা। তাহলে এবার দেখো এক আর সাত, আট আর আটে ষোলো, তাহলে এখানে দেখো ষোলো, ষোলোর ছয় বসে গেল। আবার একটা কোথায় যাবে? এখানে তো জায়গা নেই। কিন্তু আমি একটা কথা কি বললাম যে এক ঘরে একটার বেশি বসবে না, তার জন্য আমাদের কি করতে হবে? পাশে আরেকটা ঘর নিয়ে নিতে হবে। সেটা কিসের ঘর? শতকের ঘর হবে এখানে। তাহলে এই যে একটা থেকে গেল, এই একটা এখানে চলে আসবে। তাহলে এক, আর এখানে দেখো কোনো সংখ্যা নেই, তাহলে কোনো সংখ্যা যেহেতু নেই তাই এখানে এই একই বসে যাবে। এই হচ্ছে তোমাদের যোগ।